আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবার নতুন করে লেয়ার মুরগি উঠেছি। এখানে সাড়ে পাঁচশো লেয়ার মুরগি। এই মুরগিগুলোর বয়স আপনার নব্বই দিন, অর্থাৎ তিন মাস প্লাস। এগুলো আমি আপনার রংপুর থেকে আপনার ছশো টাকা করে ফিজ নিছি। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, দেখি লেয়ার মুরগি থেকে কীরকম ইনকাম হয়। তো এই মুরগিগুলো আপনার সাড়ে চার মাসে আপনার ডিম আসে। তা আমি তিন মাস বয়সে নিছি। এখন আমি ধরেন আরও এক মাস এক মাস পর পর আমার ডিমের প্রোডাকশন আসবে একটা দুটা করে। সাড়ে চার মাস যখন পরিপূর্ণ হইব তখন পরিপূর্ণ ডিমের প্রোডাকশন আসে যাব। তো লেয়ার মুরগি ফেললে একটা জিনিস সুবিধা হচ্ছে আপনার ধরেন জিরো থেকে ফেললে আপনার ধরেন সাড়ে চার মাস অপেক্ষা করতে হবে। আর ধরেন আপনি যদি রেডি ধরেন দশ দিন পনেরো দিন বা এক মাস পরে ডিম দিব, ওই মুরগিগুলো নেন, তাহলে ধরেন কোম্পানি আপনার ভ্যাকসিন ভ্যাকসিন সবগুলো ভ্যাকসিন কোম্পানি করা থাকে, আপনার আর বাড়তি টেনশন নেওয়া লাগে না। রেডি মুরগি যখন আপনি নেবেন তখন আপনি আনবেন, পনেরো দিন এক মাস ফেলবেন, ফেলার পরে আপনার মুরগি ডিম।